অবস্থা আমরা বাড়িঘর নাই, বাড়িঘর বুড়াইয়া শেষ। ওখানে আইছি বাসা বানাইয়া পুরো বাচ্চা কাচ্চা থাকতাম। ঘর উদ্ধার পানিয়ে নিছে। ওখানে আইছি, ওখানে আল্লাহর ওলা ওলা বাচ্চা কাচ্চা থাকতাম আর কি।
ভাই, বাড়িঘর পানিয়ে দুনিয়ার ভাঙ্গিয়া নিছে গিয়া, বুঝছেন নি? আর নৌকা টৌকা নাই, আমরা কোনো যাইতাম পারি না। ওখানে বাসা আনিয়া বান্ধাইছি, বানছি, বাচ্চা কাচ্চা লইয়া থাকমু আর কি, আর কিতা করমু? পানি পুনি কুনতা খাইতাম পারি না, আমরা বড় অসহায় আছি সবাই।
ওই আমার এলাকায়, ওই বাড়ি, ওই পাশের বাড়ি। 2004-এর সময়ও বন্যা করিয়া ঘর দুয়ার লইয়া গেছে। ওই কোম্পানিগঞ্জ থানার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যানও আমরা ভাই খেয়াল করে নাই ওদিকে। আমরা গরিব মানুষ বলি আমরা ভাই চায় নাই। এই গ্রামের ভিতরে যেটা ক্ষতি হয়েছে না, সারা ঘর দুয়ার দিয়া দিছে, আমরা কিছু দেই নাই।
গোয়াইনঘাট উপজেলায় আকস্মিক যে বন্যা পরিস্থিতি যাচ্ছে, সেখানে 13টি ইউনিয়নের মানুষজন আজকে পানিবন্দী অবস্থায় রয়েছে। সেখানে মোট 1,23,800 জন মানুষ তারা পানিবন্দী রয়েছে। এর মধ্যে আমাদের যে 56টি আশ্রয়কেন্দ্র রয়েছে, এর মধ্যে 22টি আশ্রয়কেন্দ্রে ইতিমধ্যে 1440 জন মানুষ আশ্রয় নিয়েছে। আশ্রিত পরিবারগুলোর সাথে তাদের যে গবাদি পশু, সেগুলোও রয়েছে, প্রায় 5 শতাধিক গবাদি পশু। আশ্রয়কেন্দ্রে যারা এসেছে, তাদেরকে শুকনো খাবারের পাশাপাশি রান্না করা খাবার পরিবেশন করা হচ্ছে। এর পাশাপাশি আমাদের প্রতিটি ইউনিয়নে উদ্ধার কার্যক্রম সমন্বয় করার জন্য, ইউনিয়ন পরিষদের কার্যক্রম সমন্বয় করার জন্য ট্যাগ অফিসাররা দায়িত্ব পালন করছে। আমাদের 47টি জরুরি ভিত্তিতে নৌকা কাজ করছে। আমরা 333 হেল্পলাইনের মাধ্যমে যে কলগুলো পাচ্ছি, সেগুলোর ভিত্তিতেও যারা পানিবন্দী মানুষ আছে, তাদেরকে জরুরি ত্রাণ সহায়তা, খাদ্য সহায়তা এবং জরুরি সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে।
যেরকম ভোগান্তির শিকার হয়েছি, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কারণ কি বলবো, আপনারা সাংবাদিক ভাইয়েরা, আপনারাই দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অনেক পানি। আসলে এত দুর্ভোগ আমাদের সিলেটে আগে কখনো হয়নি। এই 4-5 বছর থেকে আমাদের সিলেটে মানে দুর্ভোগের আরেক নাম সিলেট হয়ে গেছে। এই যে এতগুলা ড্রেন হয়েছে, এই ড্রেন তো কোনো কাজেই আসছে না। এবং এই যে নগর পরিকল্পনাবিদের, নগর ভবনের অনেক পরিকল্পনা দেখলাম আমরা, অনেক কিছু দেখলাম, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। বৃষ্টি দেওয়ার সাথে সাথেই জলাবদ্ধ হয়ে যাচ্ছে। তাহলে এত টাকা খরচ করে কি লাভ হলো? এই ড্রেন তৈরি করে কি লাভ হলো? আর এই রাস্তা তৈরি করে কি লাভ হলো, যদি আমরা সিলেটবাসীর ভোগান্তি শেষ না হয়?
বাসী বলতে আমরা উপশহরবাসী সবচেয়ে বেশি এফেক্টেড হই। এই যে অতিবৃষ্টিতেই আমাদের 22 নম্বর ওয়ার্ড তথা 21 নম্বর ওয়ার্ডও ডুবে যায়। আর আমাদের ইচ্ছা, শুধু বন্যার পানি না, এটা বৃষ্টির পানিতে হলেও আমাদের হাঁটু পানি চলে আসে।
খুব কষ্ট হইতেছে এই পানির বন্যার কারণে। আরও একবার হয়েছিল। আর যদি সুরমা নদী যদি সরকার যদি একটা উদ্যোগ নিত যে খনন কাজ করার জন্য, তো পানিটা একটু আমরা কষ্ট কম পাইতাম। এই দুইবারে এত খুব আমরা ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা কষ্টের মধ্যে আছি। তবে এখন পর্যন্ত আমাদের কোনো এই সরকার থেকে আমাদেরকে এখনও কোনো খোঁজ খবর নেয় নাই।
পার্শ্ববর্তী তো আরও অবস্থা অনেক খারাপ। আপনার শিমনতলা, নোয়াগাঁও, আমার ডিস্ট্রিক্ট বাড়ি, ফেদারবাড়ি, এর অবস্থা খুবই খারাপ। এরা তো আশ্রয় কেন্দ্র তারা নাই।
অখন তো খাওয়া লাগবো না নি, এনে জায়গা জায়গায় দে মানুষ, আমরা খানি খাদ্য উদ্য পাঠাও আপনারা।
পানির উপরে আমরা রান্দা বাড়ার কোনো সুযোগ নাই।
শুধু বন্যার পানি না, এটা বৃষ্টির পানিতে হলেও আমাদের হাঁটু পানি চলে আসে। এখন আজকে ঈদুল আজহার দিন, আজকে কুরবানি দিব, কিন্তু গরু পানির উপরে দাঁড়ায় আছে, আর বাসাতে পানি, প্রত্যেকটা বাসার নিচতলাতে পানি, কুরবানি দিতে পারতেছি না আমরা, বিলম্ব হচ্ছে। ঈদের নামাজে অনেকের জামাত মিস হয়েছে।
আপনারা সিলেটের আভিজাত্য এলাকা উপশহরকে আমরা চিনি, সেখানে 99% বা 90% মানুষের কুরবানি এখনও পর্যন্ত দেওয়া সম্ভব হচ্ছে না। প্রায় সবগুলো রাস্তায় ডুবানো এবং এখনও মানুষ, বেশিরভাগ মানুষই জলাবদ্ধতায় আবদ্ধ। এটা বন্যা বলতে পারি না, আমরা এটাকে জলাবদ্ধতা বলবো, কারণ অল্প বৃষ্টিতেই সিলেট শহরে বিভিন্ন জায়গা পানিতে ডুবে যায়। এবং এ বিষয়ে আমাদের সিটি কর্পোরেশন বলেন বা সংশ্লিষ্ট যারা আছেন তাদের যথোপযুক্ত কার্যক্রম আমরা এখনও পরিলক্ষিত করছি না।
নতুন মেয়রের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ থাকবে যে উনি যেন উপশহরকে নিয়ে বিশেষভাবে চিন্তা করেন। আমরা ওনার পরিবর্তনের, মেয়র পরিবর্তনের সাথে সাথে আমরা ভাবছিলাম নতুন মেয়রের নতুনভাবে কার্যক্রম শুরু হবে, কিন্তু আমরা আশানুরূপ কোনো ফলাফল এখনও পাচ্ছি না। মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমরা নগরবাসী, আমরা 22 নম্বর ওয়ার্ডবাসী যেমন আমরা পানিবন্দী থেকে বের হতে পারি, এজন্য বিশেষ কোনো পরিকল্পনা নিয়ে আসার জন্য।
বিষয়টা হলো এটা আমি দুঃখজনক হলে সত্য, কেন হয় নাই এই বিষয়টা আমার বোধগম্য নয়। এটা আগেই হওয়ার কথা ছিল এবং মাননীয় মন্ত্রী নসরুল হামিদ বিপু সাহেব উনি নির্দেশনা দিয়েছিলেন 2 বছর আগে, এটা হয় নাই কেন? তবে এবার যাতে আমরা এটাকে রক্ষা করতে পারি সেই জন্য আমরা আগের থেকে প্রিকশন নিয়েছি, যে কারণে সকাল থেকে আমরা এখানে আগামীকাল ত্রাণ ও দুর্যোগ মন্ত্রী মহোদয়ের সাথে আমার সকালে কথা হয়েছে, উনি সিলেটে আসবেন এবং সচিব মহোদয় আসবেন। তো আমরা চেষ্টা করছি এবং আমরা দল মতের ঊর্ধ্বে উঠে সবাইকে নিয়েই আমরা মোকাবিলা করতে চাই। আমরা আশা করি বন্যা হবে না অতীতের ন্যায়, আমরা আশা করি পানি নেমে যাবে।